আলাইকুম Nanu'Apura, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। তাই আমি রান্না করতে আসলাম। আমি কড়াইতে তেল দিয়ে দিছি, এখন আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। নানুপুরা আমার পেঁয়াজগুলো একটু মোটা কাটা হয়ে যায়, আমার বটিগুলো একটু গোটা, কারণ হলো কি ডাব কাটে, বটি কালকে সারাই আনবো, পরশু দিনকে আবার ডাব কাটবে, এই জন্য মোটা হয়ে যায়। তাই যে আমি কাঁচামরিচ দিছি, এই যে আদা রসুন বাটা একটুখানি, চা চামচের এক চামচ, আর এই যে চিংড়ি মাছ, দশটা চিংড়ি মাছ আছে এখানে, বড় বড় চিংড়ি মাছ। পুঁই শাকের ডাঁটা, পুঁই শাক এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম, দিয়ে দিলাম ডাঁটা, পুঁই শাকের ডাঁটা। এ দিয়ে আমি সুরো রান্না করবো, সুরো এ অনেক স্বাদ হয়। এখন আমি দিয়ে দিলাম সুরো, একটু ঢেকে দিলাম, ঢাকনা তুলে নিলাম। এখন শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে আর আমি ঢাকা দেবো না, ঢাকলে সবুজ কালারটা নষ্ট হয়ে যায়। শাক অল্প জলেই সেদ্ধ হয়ে যাবে। ডাঁটাগুলো তো আমি আগেই দিয়ে দিছি, ঢেকে দিছিলাম জলের পানি দিয়ে, সুরো দিয়ে। নানুপুরা এখন আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তরকারিটা হয়ে গেছে। দেখো শাকগুলো কি সবুজ রয়েছে, অনেক স্বাদ হয়েছে তরকারিতে। বন্ধ করে দিলাম। নানুপুরা এই যে আমি তরকারি খাচ্ছি, দেখো কত ভাত নিছি, অনেক স্বাদ হয়েছে। তোমরা এরকম করে খাও রান্না করে, অনেক মজা লাগে। আর ভালো থাকো, খোদা হাফেজ।